আসসালামু আলাইকুম উর্মি আপু,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বলেন ভাই, কেমন আছেন আপনি?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। উর্মি আপু, আবারও ফিরে এলাম
হুম, বলেন।
যে আমার বোনটির খোঁজ নেওয়ার জন্য, আমার বোনটি কেমন আছে। তো উর্মি আপু, এখন তো মাহে রমজান মাস,
জি, অবশ্যই।
আপনি রোজা আছেন?
জি, অবশ্যই রোজা আছি। আমি ছোটবেলা থেকে রোজা করি।
অভ্যস্ত মানে থাকবেনই তো, কারণ হচ্ছে যে আসলে ছোটবেলা থেকেই তো ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়ে না খাওয়া অবস্থায় থেকে রোজাটা কোনো বিষয় না।
হ্যাঁ। আসলে রোজাটাকে রোজাটা আমার খুবই স্পেশাল।
মানে পরিচিত আর কি,
মানে আমি এক বছরের এই সবসময় রোজার চিন্তা করি যে রোজা আসলে রোজা রাখবো, এটা আমার খুব ভালো লাগে।
মানে মানে হ্যাঁ, না খেতে খেতে একটা অভ্যস্ত হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আমার তো তেমনটা ভালো খাওয়াটা কখনোই হয়নি।
আচ্ছা, জি জি বলুন।
তবে রমজান আসলে ওই একই রকমই একটু ভালো লাগাটা কাজ করে যে রোজা আছে, আমি রোজাটা আছি, এই শান্তিটাই আমার শান্তি।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা উর্মি আপু, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন কিনা?
জি, আমি কোরআন তেলাওয়াত করতে পারি।
যাক আলহামদুলিল্লাহ ভালো, আমার বোনটি কোরআন তেলাওয়াত করতে পারে। তো উর্মি আপু, আজকে আপনার সময় সেট নিউজের সময় চ্যানেলের এই ভাই এসেছে, যেহেতু রোজার মধ্যে এসেছে, ইনশাল্লাহ আজকের ইফতারিটা আমাদের সময় চ্যানেল থেকে আমরা আপনাকে দিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কোনো প্রবলেম নেই তো?
জি না, প্রবলেম নাই। আপনি বলেছেন যেহেতু আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায়।
আমাকে তেমন কেউ কখনো এরকম করে ইফতারের দাওয়াত দেয়নি। হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে।
আসলে বোন, জি
থেকে আমার অন্তর থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি জি, না আসলে আমরা যে দাওয়াত দেবো, আসলে আমরাই তো আপনার বাড়িতে দাওয়াত নেয়ার জন্য দিয়েছেন, তাই এসেছি।
হ্যাঁ।
যে আপনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমাদের যে ভিডিওটা এর আগে প্রতিবেদন করেছিলেন, যেহেতু এখন পর্যন্ত আমার কোনো আশ্রয় পাননি, তো ওই কথা বলার পরে আবার আমরা প্রতিবেদন তৈরি করতে আসলাম, যেহেতু মাহে রমজান মাস। তারপর আপনার ফোনের ফোন করেছেন, যেহেতু আমি জানি যে আমার বোনটি অসহায়, অনেক কষ্টে আছে, সেই জন্য আসলাম যে আসলে আমার বোনটিকে দেখি যে মাহে রমজান মাস উপলক্ষে আল্লাহ পাক তার ভাগ্যটাকে নির্ধারিত করে দেয় কিনা, যে আসলে একটা সঠিক ঠিকানা বা সুন্দর একটা মনের মানুষ যে আপনাকে স্বামীর মর্যাদা রাখতে মর্যাদা দিয়ে রাখতে পারবো, যে আপনি মনে করেন যে ভালো একটা ছেলে পাবেন বা ভালো একটা মনের মানুষ পেলে ভালো জায়গায় একটা মাথা গোঁজার ঠাঁই পাইবেন পাবেন, এমন একটা চিন্তা ভাবনা করেই আমরা এসেছি। আপনি ফোন দিয়েছেন তাই। তো উর্মি আপু, বিষয়টা হচ্ছে যে আপনি রোজা থাকেন, আপনার জানি যে থাকা খাওয়ায় খুব কষ্ট, কি দিয়ে সেহারি খাচ্ছেন, হ্যাঁ কি দিয়ে ইফতারি করছেন, সেটাও একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন যে আসলে আপনি কি দিয়ে কি কষ্টে সেহারি এবং ইফতারি করতেছেন মাহে রমজান মাসে।
আমি আসলে কি বলবো বুঝছেন? কষ্ট তো জীবনের কষ্টই। কি ছেড়ি খাচ্ছি, খাচ্ছে খাচ্ছি এটাই আমার কাছে মনে হচ্ছে যে এটাই অনেক। আসলে ক্যামেরার সামনে বলতেও আমার কষ্ট হচ্ছে যে আমি আজকে রোজা রাখছি, শুধু আমি এটা বলতে পারছি না, কারণ আসলে আমার তেমন কোনো নেই যে আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে উর্মি আপু, আপনি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে আমার বোনটি যখন ইফতারি এবং সেহারির কথা বলছি আমার বোনটির চেহারা মলিন হয়ে গিয়েছে। আমাদের ক্যামেরা চলমান অবস্থায় আছে, কিন্তু সেই ক্ষেত্রে প্রিয় দর্শক আমার বোনটি কেঁদে ফেলেছে মাহে রমজান মাস উপলক্ষে। আমার বোনটি কারো কাছ থেকে কোনো করুণা চাচ্ছে না যে তাকে সহযোগিতা করতে তিনি খেতে পারছে না, এমন কোনো ভাই বন্ধুর কাছে এমন কোনো সহযোগিতা চাচ্ছে না, বরঞ্চ আমার বোনটি এমন একটি সহযোগিতা চাচ্ছে যে সারা জীবন যেই সহযোগিতার হাত বাড়াবে সেই সহযোগের হাত ধরে লাল শাড়ি পরে তার বাড়িতে যাবে এবং সাদা শাড়ি পরে সেই বাড়ি থেকে বের হবে, এমন একটা উদ্দেশ্য নিয়েই আমার বোনটি বারবার আমার আমাদের ক্যামেরার সামনে আসে এবং এই মাহে রমজান মাস উপলক্ষ আমার বোনটি আমাদের ক্যামেরার সামনে এসেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা ভাই বন্ধু দেশ প্রবাস থেকে আমার বোনটি ভিডিও ভালো লেগে থাকে বা আশ্রয় দেওয়ার জন্য যে আমি ওকে জীবনসঙ্গী করে আমার পাশে সারা জীবন আশ্রয় দেব, যদি থেকে থাকেন তো স্ক্রিনে দেওয়া চ্যানেল কর্তৃপক্ষ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমার বোনের বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব। সেই ক্ষেত্রে আমাদের চ্যানেল কর্তৃপক্ষকে যাতায়াত খরচা দিবেন, আর কোড মেরে যে যে টাকা সেগুলো আপনার নিজেরটা নিজে বহন করবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকে থেকে থাকেন তো আমাদের চ্যানেলের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।